হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার সবাইকে, জ্ঞান উপদেশ চ্যানেলে আপনাদের স্বাগতম। শোনো, আমরা প্রতিদিন দৌড়াচ্ছি, লড়াই করছি, চেষ্টা করছি, কিন্তু একটা জিনিস বারবার ভুলে যাচ্ছি। আমাদের কাছে উত্তর আছে, আমাদের কাছে পথ আছে, আর সেই পথ আমরা অবহেলা করি, দূরে সরাই, কারণ সত্যি কথা সবসময় আরামদায়ক হয় না। আজ আমি তোমাকে গীতার একুশটি শক্তিশালী উপদেশ বলবো। শুধু শোনো না, নিজের ভেতরে ঢোকাও। প্রথম উপদেশ, তোমার অধিকার শুধু তোমার কর্মে, ফলের উপর নয়। হ্যাঁ, তুমি যতই চেষ্টা করো, ফল তোমার হাতে নেই। তুমি পড়াশোনা করতে পারো, কিন্তু নম্বর নির্ভর করবে পরীক্ষার দিনের পরিস্থিতি, প্রশ্ন, শিক্ষক, হাজারো বিষয়ের ওপর। তুমি ব্যবসা শুরু করতে পারো, কিন্তু মানুষ কিনবে কি না সেটা তুমি জোর করে ঘটাতে পারবে না। তুমি ভালোবাসতে পারো, কিন্তু মানুষ তোমাকে ভালোবাসবে কি না সেটা তোমার নিয়ন্ত্রণে নেই। শুধু কাজ করো, ফলের চিন্তা বাদ দাও। দ্বিতীয় উপদেশ, অতিরিক্ত চিন্তা মানুষকে দুর্বল করে দেয়। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভেবেই ভেবেই ভেঙে পড়েছিল, আর আমরা একটা সিদ্ধান্ত নিতে গিয়ে দশ দিন ভাবি, কি হবে যদি ব্যর্থ হই, মানুষ কি বলবে। গীতা বলে চিন্তা নয়, কর্মশক্তি দেয়। কাজ করো, চিন্তা নিজের জায়গায় থেমে থাকুক। তৃতীয় উপদেশ, মনের উপর নিয়ন্ত্রণ না থাকলে মন তোমাকে ধ্বংস করবে। মনে ইচ্ছা, অলসতা, ফোন স্ক্রলিং, সময় নষ্ট। তুমি মনের মালিক না হলে মন তোমাকে দাস বানিয়ে ফেলবে। যে মনকে জয় করে সে পৃথিবীও জয় করতে পারে। চতুর্থ উপদেশ, সংযম না থাকলে স্বাধীনতা অর্থহীন। যে মানুষ নিজের ক্রোধ, লোভ, আসক্তি নিয়ন্ত্রণ করতে পারে না, তার স্বাধীনতা নেই। জানো কেন? কারণ তার জীবন নিয়ন্ত্রণ করে তার বাসনা, না তার বুদ্ধি। পঞ্চম উপদেশ, আসক্তি দুঃখের মূল। যেখানে তুমি অত্যধিক প্রত্যাশা রাখবে, সেখানেই তুমি কষ্ট পাবে। মনে করে দেখো, যে মানুষকে তুমি সবচেয়ে বেশি আঁকড়ে ধরেছ, সেই মানুষ তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। ষষ্ঠ উপদেশ, নিজেকে প্রমাণ করার দরকার নেই, নিজেকে উন্নত করার দরকার আছে। মানুষকে দেখাতে গিয়ে নিজের মূল্য কমিও না, নিজেকে উন্নত করো, মানুষ নিজের থেকে বুঝে নেবে।
সপ্তম উপদেশ, মন যেখানে শান্ত সেখানেই স্বর্গ। তুমি বড় বাড়ি নাও, গাড়ি নাও, কিন্তু মন যদি অশান্ত হয়, সেই বাড়ি গাড়ি তোমাকে সুখ দেবে না। শান্তি বাইরের থেকে আসে না, শান্তি আসে ভেতরের শৃঙ্খলা থেকে। অষ্টম উপদেশ, যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুঃখ নয়, যা নিয়ন্ত্রণে আছে তা করো। লোকে কি বলবে তা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না, কিন্তু তুমি কি করছো তা তুমি নিয়ন্ত্রণ করো। মানুষকে খুশি করতে দৌড়ানো বন্ধ করো, নিজে সঠিক পথে চলা শুরু করো। নবম উপদেশ, ভয় ভবিষ্যৎ নিয়ে, বাস্তব নিয়ে নয়। তুমি ভয় পাও জিনিসটা ঘটবে বলে, কিন্তু সেটা তো এখনো ঘটেনি, তাহলে কেন? কারণ আমরা কল্পনাকে সত্যি ধরে নিই। অর্জুনও ভেবেছিল যে সব নষ্ট হয়ে যাবে, কিন্তু সত্যি হলো কর্ম করলে ভবিষ্যৎ বদলায়। দশম উপদেশ, সংযম সাফল্যের মেরুদণ্ড। প্রেরণা এক মুহূর্ত আসে, আবার মিলিয়ে যায়, কিন্তু সংযম প্রতিদিন তোমাকে এগিয়ে নিয়ে যায়। প্রতিভা থাকা জরুরি নয়, প্রতিদিন কাজ করার অভ্যেস থাকা জরুরি। একাদশ উপদেশ, সংযম ছাড়া ইচ্ছা মানুষকে ধ্বংস করে। ইন্দ্রিয়ের টানে চললে তুমি হারবে, সময় হারাবে, শক্তি হারাবে, সম্মান হারাবে। আজকের প্রলোভন আগামী দিনের অনুশোচনা। দ্বাদশ উপদেশ, নিজেকে অল্পতে সন্তুষ্ট করতে শেখো। অসন্তোষ মানে তুমি সবসময় ভবিষ্যতে বাঁচছ। আজ যা আছে সেটাই উপভোগ করো, বর্তমানই বাস্তব। ত্রয়োদশ উপদেশ, অহংকার পতনের কারণ। যে বলে আমি সব জানি, সেই মানুষ শেখা বন্ধ করে দেয়, আর যেদিন শেখা থেমে যায় সেদিন উন্নতি থেমে যায়। চতুর্দশ উপদেশ, ধৈর্য বড় শক্তি। ফল রাতারাতি আসে না, বীজ বপন করে সকালেই ফল পাওয়া যায় না। প্রত্যেকটি সফল মানুষ সময় দিয়েছে, তুমিও দাও। পঞ্চদশ উপদেশ, অন্যের সাথে তুলনায় তোমার আনন্দ নষ্ট করে। তুমি নিজের পথ নিয়ে ব্যস্ত থাকো, তোমার গতির সাথে অন্যের গতি মেলানো অর্থহীন। তোমার যুদ্ধ আলাদা। ষোড়শ উপদেশ, কাজের পেছনে উদ্দেশ্য থাকা চাই। ইচ্ছা চলে, উদ্দেশ্য দাঁড়ায়। ইচ্ছা আসে যায়, উদ্দেশ্য পথ দেখায়। সপ্তদশ উপদেশ, সত্যিকারের শক্তি অন্তরের শান্তি। বাইরের শক্তি সবাই দেখতে পায়, ভেতরের শান্তি কেবল অনুভব করা যায়। অষ্টাদশ উপদেশ, ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। ক্ষমা তোমাকে মুক্ত করে, ভুলে গেলে তুমি আবার একই ভুল করবে। ঊনবিংশ উপদেশ, যা তোমার নয় তা ধরে রাখার চেষ্টা ব্যথা আনে। মানুষ, সম্পর্ক, সুযোগ সবকিছু সময় শেষ হলে চলে যায়। ধরে রাখতে গেলে কষ্ট বাড়ে, ছেড়ে দিলে মুক্তি আসে। বিংশ উপদেশ, সময় সবচেয়ে বড় শিক্ষক। সময় শিখিয়ে দেয় কারা সত্যি তোমার, কারা মুখোশ পরা। একুশতম উপদেশ, শেষ পর্যন্ত লড়াই করো। হারলে সমস্যা নেই, ছাড়লে সমস্যা। জয় তাদেরই জন্য যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। এখন একটা প্রশ্ন, এই কথা শুনে লাভ কি? যদি অ্যাপ্লাই না করো কিচ্ছু হবে না। আজ থেকে সিদ্ধান্ত নাও, আমি কাজ করব, ফলের চিন্তা ছাড়ব। আমি মনকে শাসন করব, মন আমাকে নয়। আমি আমিই থাকব, কাউকে প্রমাণ করতে দৌড়াবো না। যারা সত্যি বদলাতে চাও কমেন্টে লিখে নাও, আমি কর্ম বেছে নিলাম। আর চ্যানেলটি Subscribe করে দিন এমনই গীতার বাণী শোনার জন্য। রাধে রাধে।